বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Official চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ব্লগ। তো চলো, এখন বাজে 12টা, আর আজকে আমি 12টা থেকেই তোমাদের সামনে এসেছি। কেননা সকালবেলা মানে মেয়ে স্কুলে যাবে বলে ছাতাটা মানে ভিজেছিল, খাটিয়ে রেখেছিল। আর খাটার পরে এবার সকালে বন্ধ করছে, ব্যাগের ভিতরে ঢোকাবে, স্কুলে নিয়ে যাবে, সব রেডি করছে গুছিয়ে গাছিয়ে। আর এমন সময় ছাতাটা এমন ডিস্টার্ব করলো, মানে ছাতাটা আর খাটাচ্ছে না, মানে সোজা হচ্ছে না। কী করবো, আমি ভাবলাম বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে স্কুলে যাবে, ছাতা না হলে তো হবে না, তাই না বলো? বলে আবার বাসি কাজ হয়ে গেছে, তো আবার ছাতাটা নিয়ে আবার গেলাম বাজারে। বাজার থেকে ছাতাটাকে সারালাম, গিয়ে দেখি যে দোকান খোলেনি। তখন বাজে 7টা, আর দাঁড়িয়েই আছি দাঁড়িয়ে আছি, কখন খুলবে খুলবে বলে সে 7:30টার দিকে দোকানটা খুললো। খোলার পরে আমি ছাতাটাকে সারাই করলাম, করে আর একটু বাজার করে তাড়াতাড়ি চলে এলাম। এসে আবার মেয়েকে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিলাম। তো প্রেশারে আলু সিদ্ধ ভাত খেয়েছে, আর ঘরে মানে পাউরুটি ছিল, তো ডিম টোস্ট করে দিয়েছি, টিফিনে নিয়ে গেছে। আর মেয়েকে দিয়ে এসে মেয়ে আবার চান টান করেছে, সেই জামা কাপড়গুলো ছিল সেগুলো আবার কাচা ধোয়াটাও করে মেলে দিলাম। একবার বৃষ্টি হচ্ছে আবার কমছে, আবার বৃষ্টি হচ্ছে আবার কমছে, এই করে করে জামা তুলছি আর মেলছি, তুলছি আর মেলছি। কী করে বলো, ঘরে জড়ো করে রেখেও তো হবে না, না শুকনো হতে হবে তো বলে। আর এখন দেখি একটু মানে আকাশটা একটু ধরেছে, তো বাইরে আবার বের করে দিয়ে এলাম। মাঝে মাঝে রাগও উঠে যাচ্ছে, বিরক্ত লেগে যাচ্ছে বারবার, মানে সিঁড়ি থেকে নামা ওঠা, আবার মেলা আবার তোলা, বর্ষার সময় এরকম সমস্যাগুলো হয়, তাই না বলো? তো যাই হোক, দিয়ে এসে মেয়েকে আর রান্না বসিয়েছি। তো রান্না বলতে ভাত ফাতও হয়ে গেছে, অর্ধেক রান্নাই হয়ে গেছে, আর এখন শুধু চিকেনটা রান্না করব, করলেই হয়ে যাবে। তারপর কাজকর্ম আছে আরও সারবো ঠারবো। তো রান্নার পরে তো আর মানে রান্নার পরে কাজ, রান্না হয়ে গেলেই তো হয় না, রান্নার পরে তো অনেক কাজ থাকে, তার বাসন টাসন মাজা ঘষা, ঘর মোছা, ঠাকুর পুজো দেওয়া, মানে এখন অনেক কাজ রয়েছে, কী করবো। রান্না হচ্ছে, চিকেনের আলুগুলো ভাজতে দিয়েছি, এখন ভাজা হয়ে গেছে, আর এখন আমি তুলে নেব। আর একটু তেল দেবো। তেজপাতা একটু চালা করে দিলাম দু টুকরো করে দিয়ে, আর পেঁয়াজগুলো এখন ভেজে নেব।
এসে তাড়াহুড়ো করে ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে তারপর কাঁচা ধোয়া করছি, এদিকে রান্না করছি, এদিকে মশলা বাটছি, এদিকে উঠছি, এদিকে ঢুকছি, কী করবো, দেরি হয়ে গেছে, করতে হবে তাড়াতাড়ি করে। পেঁয়াজটা ততক্ষণ ভাজা হোক, চা পাতাটাকে ঢালি। একের পর এক কাজ হতেই আছে, হতেই আছে, কাজের আর শেষ নেই। বেশ একটু সময় লাগবে ভাজা হতে, তাই না? এদিকে জল পিপাসাও পেয়েছে, একটু জল খাই। গ্যাসটা একটু নেড়ে দিই। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি আদা রসুন জিরে বাটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আর চিকেন দেখো মাংসটা মানে লঙ্কা হলুদ নুন দিয়ে মাখিয়ে রেখেছি, প্রায় 1 ঘন্টা হয়েও গেছে। আর কাঁচা লঙ্কা কটা দেবো, এই দেখো চিড়ে নিয়েছি। আর টমেটোটা এখন দেবো না, মাংস কষা হয়ে যাবে তখন দেবো। এখন দিলে তো শক্ত হয়ে যাবে, মাংসটা ভালো সিদ্ধ হবে না। অল্প অল্প করে একটু হলুদ দিই, একটু নুন দিই, অল্প অল্প করে দিয়েই মাখিয়েছি। অল্প অল্প করে একটু হলুদ দিই। অল্প করে দিই, তাই না? বেশি হয়ে গেলে আবার ভালো লাগবে না, কম হলে নিয়ে খাওয়া যাবে নুন দিয়ে। কদিন যা গরম পড়েছিল তার তুলনায় এখন একটু বৃষ্টি হচ্ছে বলে বেশ ভালো লাগছে, তাই না বলো? বাবা কি কষ্ট, অতিরিক্ত গরম পড়েছে। ভালো করে না ভেজে নিলে না একটা রসুনের গন্ধ আছে, তো গরমটা বাজে লাগে খেতে।
দেখো ভাজা ভাজা হয়ে গেছে। আর এই দেখো চিকেনটাকে দেখো নুন হলুদ লঙ্কা সব মাখিয়ে রেখেছি। আর এখন আমি এর মধ্যে ঢেলে দেবো। খুব কষ্ট হয়েছে আজকে সকাল থেকে। ঢাকা দিয়ে দেবো। তারপর সকালে তো যা বৃষ্টি হচ্ছিলো, ওই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গেছি, আবার ভিজে ভিজে এসেছি। কী কষ্ট হয়েছে আমার আজকে সারাটা দিন, কী বলবো। কথায় বলে না, মানে চিকেন কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
দেখো আমার চিকেন
চিকেন থেকে তেল ছেড়েও দিয়েছে। আর এখন টমেটোটা গলেনি, দেখতে পাচ্ছ। আর এখন আমি খুন্তি দিয়ে নাড়বো না, পরে নাড়বো, টমেটোকে ফাটিয়ে দেবো। আর এখন দেখো আলুগুলোকে দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে কষাবো। আলু দিয়েছে তো, দেখো টমেটোটাকে এখন ফাটাবো না, ঠিক জল ঢালার একটু আগেই ফাটিয়ে দেবো। টমেটোটাকে একটু ফাঁক করে ভিতরে ঢুকিয়ে দিই যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় আর গলেও যায়। তো রান্না করে চান টান করে ঠাকুর দিয়ে সবে উঠলাম। আর তোমাদের দাদাভাই এলো। তো এখন দেখো বাজার এনেছে ব্যাগে করে, দেখতে পাচ্ছ। তো কি এনেছে চলো দেখি। প্রথমে দেখাই যে টোস্ট, বিস্কিট, আর নিয়ে এসেছে এই যে শ্যাম্পু, আর এই দেখো ফিনাইল ঘর মোছার জন্যে, আর এনেছে এই যে কমফর্ট। বর্ষাকালে জামা কাপড়ে না দিলে না জামা কাপড় কেমন একটা গন্ধ হয়, সাথে সাথে ভাব হয় গন্ধ হয়, ভীষণ বাজে লাগে, তাই না? হলে এই গন্ধটা দিলে বেশ ভালো লাগে। আর এনেছে এই যে সাবান চন্দন, দেখতে পাচ্ছ। এই দেখো কত রকম বিস্কুট নিয়ে এসেছে চা খাওয়ার জন্যে। আর এনেছে সার্ফ, সাথে আছে ফেস ওয়াশ। আর এনেছে এই যে দুটো সর্ষে তেলের বোতল, না সরি একটা সাদা তেল আর একটা সর্ষে তেল। তো এই বাজার এনেছে। বন্ধুরা বাজারটা ঢাললাম, ঢেলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখতেই পাচ্ছ। তো এটা সপ্তাহের বাজার।
শেয়ার করে খেতে চলে এলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো আজকে রান্না হয়েছে চিকেন, আর হয়েছে পাতলা করে মুসুরি ডাল, আর রয়েছে আলু ভাজা, আর এখানটা আছে পটল ভাজা, কুমড়ো ভাজা। তো আজকে আমাদের দুপুরের মেনু কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো।